আসসালামু আলাইকুম, Akhis cook and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গ্রামে কিভাবে খেজুরের রস নামিয়ে সেখান থেকে গুড় তৈরি করা হয় সেই ফুল প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শীতের সকালে গ্রামের প্রায় প্রতিটা বাড়িতে খেজুরের রসের মো মো গন্ধ পাওয়া যায়। খেজুরের গুড় তৈরি তৈরির ফুল প্রসেসটা বেশ কঠিন, তবে আমরা খুব সহজে বাজারে এটা কিনে থাকি। তো চলুন আজকে আপনাদের সাথে ফুল প্রসেসটাই শেয়ার করব। সকালে সূর্য উঠে গিয়েছে, আমি ঘুম থেকে উঠেই এক গ্লাস খুব মিষ্টি খেজুরের রস খেয়ে নিচ্ছি। আমরা কাজিনরা সবাই নানু বাড়িতে এসেছি, ভীষণ মজা হচ্ছিল। সবাই সকালে পাল্লা লেগেছিলাম কে কত রস খেতে পারে। প্রচণ্ড ঠান্ডা ছিল, এক গ্লাসের বেশি কেউই খেতে পারেনি। সবাই আগে খেজুরের রস খেয়ে নিলাম, তারপরে আমরা যাচ্ছি খেজুরের গুড় বানানোর প্রসেসে। খেজুরের রস নামানোর দৃশ্যটা ভিডিও করতে পারিনি, কারণ সেই সময় ঘুম থেকে উঠতে পারিনি। তো এখন খেজুরের গাছটাই দেখাচ্ছি। খেজুরের গাছ এভাবে কেটে তারপর এখানে এভাবে নাড়ি ঝুলিয়ে রাখা হয়। এক ফোঁটা এক ফোঁটা করে রস পড়ে পুরো নাড়ি ভর্তি হয়ে থাকে। সকালে সূর্য ওঠার আগে থেকে এই নাড়িগুলোকে নামিয়ে আনা হয়। তারপর সবগুলো রসকে একসঙ্গে করে ছেঁকে নিয়ে তারপরে জাল করা হয়। দেখুন এখন অনেকটা রোদ উঠে গিয়েছে, প্রায় সাড়ে সাতটা থেকে আটটা বাজে হয়তো এই সময়। এই কারণে এখন রস জাল করার প্রসেসটা শুরু হয়ে গিয়েছে। দেখুন এরকম একটা বড় কড়াই নিয়ে সেখানে সমস্ত খেজুরের রসগুলোকে একসঙ্গে ছেঁকে নেওয়া হয়। এরপর অনবরত এটাকে জাল করে বানিয়ে নিতে হবে। এটাকে অনবরত জাল করে যেতে হবে, জাল করা বন্ধ করা যাবে না। এই রস থেকে গুড় হতে বেশ অনেকটা সময় লাগে। এই পুরোটা সময় অনবরত এটাকে জাল করে যেতে হবে। খেজুরের গুড় বানানোর জন্য যে চুলাটা বানানো হয়, দেখুন সেই চুলাটার সাইজ এমন হয়। একটা বড় চুলার পাশে এরকম আরও একটা মুখ থাকে, এদিক দিয়েও আগুন বের হয়। এভাবে জাল করতে করতে খেজুরের রসটা আস্তে আস্তে ঘন হতে থাকে। একদম অর্গানিক যে খেজুরের গুড়টা, সেটা তৈরিতে কোনো কিছুই মেশানো হয় না। আজকাল ভেজালের যুগে অনেকেই আছে যারা এই খেজুরের গুড় তৈরির সময় বিভিন্ন রকম জিনিস মিশিয়ে থাকে, কিন্তু আমার নানু বাড়িতে কোনো কিছুই মেশানো হয় না। এখানে একদম খাঁটি খেজুরের গুড় তৈরি হচ্ছে, যার কারণে এখানে আর কোনো কিছুই মেশানো হবে না, শুধু জাল করে যেতে হবে।
জাল করতে করতে দেখুন এমন একটা পর্যায়ে এসেছে, এখানে রস থেকে গুড় হতে শুরু করেছে। দেখুন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এভাবে জাল করতে থাকতে হবে এবং নেড়ে দিতে হবে, কারণ এটা বলক এসে উতলিয়ে পড়ে যেতে পারে। এভাবে জাল আর সামান্য কিছুক্ষণ জাল করে নিলে গুড়টা তৈরি হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে পাটালি গুড় তৈরির প্রসেসটা দেখাবো না, আজ আমি এখানে ঝোল গুড়টা তৈরির প্রসেসটাই দেখাচ্ছি। যেহেতু এখানে পিঠা বানানো হবে, এটাকে আর পাটালি গুড় বানানো হবে না। পিঠা তৈরির জন্য ঝোল গুড়টাই বেশি ভালো হয়। এই তো দেখুন আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নেওয়া হয়েছে। গুড়টা এখন এই অবস্থায় আছে। গুড়ের গন্ধে সারা বাড়ি মোমো করছিল। এত সুন্দর রং এবং এত সুন্দর গন্ধ, খুবই সুস্বাদু হয় এই গুড়টা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো recipe নিয়ে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।